এমপিও ভুক্তির দাবিতে টিচাররা আন্দোলন করছে, শহীদ মিনারে শিক্ষকরা আন্দোলন করছে, বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করছে। এই যে এটা কিন্তু একটা দেশের একদমই বেসিক হচ্ছে কিন্তু আমাদের শিক্ষাটা, একদমই প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা যে এরকম ভয়াবহ পরিস্থিতি এবং আমাদের শিক্ষকদেরকে যে দিনের পর দিন এখানে রাস্তায় নামতে হয়, এটা দেখাটাও আসলে খুবই দুঃখজনক।
আটটা সেশন, আটটা সেশন, আটটা সেশন। এটা হচ্ছে ফোগার্টি। হুম। ও আচ্ছা, এটা তো ডিফারেন্ট সেশন। এটা আবার আরেকটা এটার মেইন ইসে কাপ। আচ্ছা আচ্ছা।
এখন সরকার যেহেতু বর্তমানে আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদের তো সেই জায়গা থেকে অন্তত দরকার ছিল মিনিমাম একটা প্ল্যানিং রেডি করা যে এত বছর ধরে তো এই শিক্ষকরা আন্দোলন করছে, তাহলে তাদের জন্য আসলে কি করা যায় বা স্কুলগুলোর জন্য আসলে কি করা যায়। আমরা যদি টিচারদের বেতন বেতন ইয়ের দিকে তাকাই, তাহলে দেখা যাচ্ছে একটা প্রাইভেট কোম্পানিতে একজন দারোয়ান বা একজন ড্রাইভারও না, সে বেসিক্যালি একজন দারোয়ানের যে বেতনটা হবে সেটা হচ্ছে আমাদের প্রাইভেট মানে আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষকদের বেতন হয়।
এখানে লাঞ্চ খাবার কি আছে? এখানে নাকি এখানে? লাঞ্চ কোন জায়গায়? এখন তো কাটিনি, এখন আর কিছু নেই।
তো স্বাভাবিকভাবে এখানে একটা প্রচণ্ড পরিমাণে ইনকাম ডিসপারেন্সি, এটার কারণে একটা সোশ্যাল চাপ, সার্বিকভাবেই কিন্তু একটা মানে একটা মিসম্যানেজমেন্ট তৈরি হয়ে যায়।
এখানে কি করবেন পরে তাইলে? এখানে কাটে এখানে কাটার দরকার নেই, বাংলাটা ক্যান্সেল করে দিই। ক্যান্সেল করে দিই, দরকার কি? ভালো খাবার আরো খারাপ ডিম ভাই।
আরেকটা হচ্ছে যে আমাদের একদমই প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমি মনে করি যে রিসেন্টলি যে ট্রেন্ডটা শুরু হয়েছে সরকারের কোনো প্রকার পরিকল্পনা না থাকার কারণে আমরা দেখতে পেয়েছি যে এখানে বিভিন্ন ধরনের মাদ্রাসা, একই সাথে বিভিন্ন ধরনের স্কুল।
ও হ্যাঁ, আমার তো কাটা যায়। হ্যাঁ, মেইন এখানে ঢুকতে বহুত
আমার কাজিনের যে বাচ্চা রিসেন্টলি আমি দেখলাম যে এই লাস্ট কারিকুলামের পর থেকে আমরা তো দেখেছি যে প্যারেন্টসদের মধ্যে যে একটা প্রচণ্ড পরিমাণে বিতৃষ্ণা লাস্ট কারিকুলামের উপর, একটা হিউজ পোর্শন অফ স্টুডেন্টস তারা তাদেরকে কিন্তু মাদ্রাসায় নিয়ে গিয়েছে।
উপরে দেখা সেন্টার এই সেশন শেষে দুইটা বাজে।
আবার প্যারেন্টসদের একটা সেকশন আছে যারা ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে ট্রান্সফার করে দিয়েছে, যার ফলে যারা এই বাংলা মিডিয়াম বা ইংলিশ ভার্সনে পড়াশোনা করতো, এই স্টুডেন্টদের এই স্টুডেন্টদের গ্রুমিংটা করার জন্য যে ধরনের পরিকল্পনাগুলো দরকার, মানে জিনিসটা খুবই স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে। এই যে আবার এখানে নতুন করে ইনভেন্ট হয়েছে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা। আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন তো আমরা কখনো দেখি নাই যে ইংলিশ মিডিয়াম মাদ্রাসাও হইতে পারে।
এটা হলো সিলিং আর দেখতে সিলিং দেখেন দেখেন।
এখন দেখি যে যারা খুবই উচ্চবিত্ত তারা দেখা যায়, এটা কেন করে আমি জানি না, যদি মানে এটা আমার জাজ করাও ঠিক না, কিন্তু ছেলে মেয়েদেরকে দেখা যাচ্ছে ইংলিশ মিডিয়াম মাদ্রাসায় পড়াশোনা করান, এরপর তাদেরকে বিদেশ পাঠিয়ে দেন ক্লাস টুয়েলভে। এটা হচ্ছে মোটামুটি একটা নতুন ধরনের এডুকেশন সিস্টেম এখানে চালু হয়ে গেছে। তো একটা দেশে আপনার যখন এত স্তরের শিক্ষা থাকে তখন স্বাভাবিকভাবেই আপনি দেশটাকে ইউনাইটেড রাখবেন কিসের ভিত্তিতে? আপনার তো বেসিক পলিসিটাই ঠিক নাই। তো শিক্ষার ক্ষেত্রে আমার মনে হয় যে শিক্ষার ক্ষেত্রে এই যে দুর্বলতাটা, এই যে সরকারের যে একটা বেসিক প্ল্যানিং, সেখানে একটা বড় ধরনের সংশোধনী আসা দরকার। আমার একজন মাদ্রাসা স্টুডেন্টের সাথে রিসেন্টলি কথা হচ্ছিল, আমি আমারও তার এডুকেশনটা নিয়ে প্রপার আইডিয়া নেই, তারও আমার এডুকেশনটা নিয়ে প্রপার আইডিয়া নেই। তো আমার মনে হয়, আমি জিজ্ঞেস করলাম যে এই যে আমাদের এডুকেশন সিস্টেমটা যে এতটা স্ক্যাটার্ড, এটা নিয়ে তোমার কি মনে হয়? তখন সে আমাকে বললো যে আমার যেটা মনে হয় যে অন্তত ক্লাস থ্রি ফোর পর্যন্ত সবার একটা ইউনিফাইড এডুকেশনের মধ্যে দিয়ে গেলে ভালো হয়। এরপরে যে যার মতো করে আলাদা হয়ে গেল বা ফ্যামিলির মানে চয়েস অনুযায়ী আলাদা হয়ে গেল, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সবার অন্তত একটা সিমিলার বেসিক বেস থাকা উচিত। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমার মন্তব্য। আর বিশ্ববিদ্যালয় শিক্ষার ক্ষেত্রে যেটা আমরা প্রতি মুহূর্তে ফেস করছি সেটা হচ্ছে যে এখানে তো আসলে ছাত্র রাজনীতির একটা সুরাহা হওয়ার দরকার ছিল। বিশ্ববিদ্যালয়ের আমাদের যে প্রশাসন আছে তারা এক্সট্রিমলি এক্সট্রিমলি পলিটিসাইজড। স্কুলের ক্ষেত্রেও আমি দেখেছি যে তারা প্রচণ্ড পরিমাণে পলিটিসাইজড। রিসেন্টলি আমি মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে গেলাম, ওখানে মানে খুবই তারুণ্যের উৎসব প্রোগ্রাম হচ্ছে। ওখানে স্কুলে একজন শিক্ষক দাঁড়িয়ে বলছেন যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমান। তো স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমান, এটা মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের তারুণ্য উৎসবে গিয়ে কেন বলতে হবে? মানে এইটা মানে প্রত্যেকটা সেক্টর হচ্ছে পলিটিসাইজ। একজন টিচার উনি ওনার ওই তো অতটুকু পার্সোনালিটি ধরে রাখতে পারতেছেন না যে স্টুডেন্ট স্টুডেন্টদের সামনে আমি কিন্তু এখানে পলিটিশিয়ান না, আমি এখানে শিক্ষা দেওয়ার জন্য আসছি। কিন্তু উনি ওখানে গিয়ে হয়ে গেছেন একটা মানে নিশ্চয়ই তার কোনো না কোনো সুপিরিয়র পজিশনের ব্যক্তি ওনার পাশে বসা ছিলেন, যাকে মানে ইয়ে ইমপ্রেস করার জন্য উনি এই শব্দটা বা এই লাইনটা বলতে বাধ্য হয়েছেন। এবং স্টুডেন্টদের দিকে আমি তাকাচ্ছিলাম যখন উনি কথাগুলো বলতেছেন, আমি স্টুডেন্টদের দিকে তাকাচ্ছিলাম, স্টুডেন্টরা কিন্তু বিষয়গুলো বুঝতে পারতেছিল এবং স্টুডেন্টরা, এবং আমি পরে একটু রিভিউ নিলাম পিছনে গিয়ে, তখন শুনতে পেলাম যে টিচারটাকে কেউ পছন্দ করে না এবং স্টুডেন্টরা হচ্ছে তাকে রীতিমতো মক করে যাচ্ছে, পুরাটা টাইম মক করে যাচ্ছে। এই সামনে বসে মানে থাকে না যে মানে চিয়ার করতেছে, এমনভাবে চিয়ার করতেছে যে মানে বুঝাই যায় যে এটা আসলে মক করতেছে। কিন্তু এটা শুনে উনি আরো উজ্জীবিত হয়ে যাচ্ছেন যেন উনি কি না কি একেবারে মহান কিছু বলে ফেলছেন।